হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এম ব্লগ অ্যান্ড ভিজিটে আপনাদের স্বাগত। আজকে আমি আছি দেখো পদ্মা নদীর পার মুলফৎগঞ্জ মুলফৎগঞ্জ বাজারে। তো মুলফৎগঞ্জ বাজারে এক ঐতিহ্যবাহী হাট, আপনারা জানেন এখানে প্রায় অতি অনেক বছর যাবৎ এখানে হাট বসে থাকে, যা ওয়াপদা হাট নামে পরিচিত। তো আমরা এই হাটের আজ পরিস্থিতি জানবো, চলেন আমরা দেখে আসি হাটের কি পরিস্থিতি।
তো বন্ধুরা, এই হাটের নদীর পাড়ের সৌন্দর্য দেখে আপনারা সবার আগে মুগ্ধ হবেন। আর এই হাট সপ্তাহে দুদিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার আসলে আপনারা এই হাট উপভোগ করতে পারবেন এবং কেনাকাটাও করতে পারবেন।
বন্ধুরা, এই হাটে অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসা বিভিন্ন জাতের বাঁশ পাওয়া যায়। আর এই বাঁশ আপনারা ছোট বড় ট্রলার দিয়ে সহজেই নিয়ে যেতে পারবেন যে কোনো। এখানে আপনারা বিভিন্ন জাতের হাঁস মুরগি এবং কবুতরের বাচ্চাও ক্রয় করতে পারবেন। এখন বৈশাখ মাস, আর বৈশাখ মাসে এখানে শুকনো মরিচ পাওয়া যায়, যা অন্যান্য দিন এর তুলনায় এখানে এই এক দুই মাস সিজন অনুযায়ী কম দামে মরিচ বিক্রি হয়। এখান থেকে ব্যবসায়ীরা খুব পাইকারি দরে মরিচ নিয়ে বিভিন্ন জেলায় এবং বাজারে মরিচ বিক্রি করে। এই হাটে আপনারা বিভিন্ন জাতের ছোট বড় অনেক মাছ দেখতে পাবেন। এই হাটে সকল ধরনের তাজা শাকসবজি পাওয়া যায়। শরীয়তপুরের বিখ্যাত নামকরা শরীয়তপুরি ডাটা আপনারা এই এই হাট থেকে ক্রয় করতে পারবেন। এখানে সিজনাল হিসেবে তরমুজ পাওয়া যায়, আপনারা ফুড বাঙ্গিও ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এই হাটে আসেন তাহলে খুব সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ এই হাটটা সকাল সকালে খুব তাড়াতাড়ি জমে ওঠে। আর এই হাটে আসলে আপনারা তার পাশেই মুলফৎগঞ্জ এর জয় বাংলা এভিনিউ থেকেও ঘুরে আসতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও ও নতুন জায়গায়। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।